বানি, সকাল সকাল কি খাচ্ছিস তুইও?
কটকটি।
কটকটি খেতে খেতে স্কুল যাবি নাকি?
হ্যাঁ না তো, আমি স্কুল যাবো না তো।
ও তা বল্টুর আজকে।
হ্যাঁ
আর তোমরা
তুই এখন কটকটি খাচ্ছিস, তো ভাত খাসনি?
খেয়েছি তো, কিন্তু ভাত খেয়ে
ও ভাত খেয়েছে, কিন্তু ভাত খেয়ে পেট ভরলেও মন ভরিনি।
মন ভরিনি।
ভাতের পরে ওইসব কেউ খায়?
ও তাই
দে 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 বনি, আমার ব্যাগ দে।
ও তাই মন ভরানোর জন্য তাই কটকটি খাচ্ছে সকাল সকাল।
চলো চলো, ব্যাগে জলের বোতল নিয়েছো? জলের বোতলটা নিয়েছো একটু দেখে নাও তো, দেখে নাও জলের বোতলটা নিয়েছো কিনা।
বল্টু জলের বোতল নিয়েছে নিয়েছে।
কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদা প্যাচ প্যাচ করছে। কাদের কাদের দিকে বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এদিকে কাদা প্যাচ প্যাচ করছে চারিদিকে।
বৃষ্টি হওয়া থেমে গেছে, রাত্রে দেখলাম আবার হু করে হাওয়া হয়েছে খানিকটা।
তবে একটা জিনিস হয়েছে, রাস্তা চারিদিকে খুঁড়ে একেবারে নাজেহাল অবস্থা, আর ধুলোটা মরেছে, এই আর কি প্লাস পয়েন্ট ওইটাই।
হুম,
তো আমি নিয়ে চলে এসেছি টুপি। রাস্তায় যে লেভেলে ধুলো, তার জন্য আমি বল্টুর জন্য রেডি করেছি চশমা আর টুপি, নাহলে স্কুলে যাওয়া সম্ভব না। এত ধুলো খেলে না রোজ শরীরে প্রবলেম হয়ে যাবে। এই দেখো রেডি হয়ে গেছে বল্টু। মাথায় চুলে ধুলো লাগবে না, আর চোখে রোদ্দুরও লাগবে না, ধুলোও লাগবে না, ঠিক আছে? এবার একটা মাস্ক দরকার ছিল, তাই তো?
হুম
কিন্তু সেটা নেই এখন এই মুহূর্তে, আমি আজকে কিনে দেবো। আর তোমার টিফিনটা দেখে নাও শোনা, আজকে আছে রাজা বিস্কুট, চলবে না?
হুম
আর সে কটকটি ছিল কই?
কটকটি এই তো আমার কাছে।
কোনটা নেবো বলো? এই কট
না না, কটকটি নিতে হবে না স্কুলে, কটকটি এনেছি হচ্ছে বনির জন্য।
এটা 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 ভাজা তো, এটা এটা বাদ দাও, তাই তো? হ্যাঁ নাও, কটকটি তোমার কাছে রাখো, আমি খাবো, আমি খাবো, আমি টাইম পেলে খাবো।
আমি ওই ওকে।
তো এই টিফিনটা চলবে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে টিফিনটা আমি জল আর এটা খেয়ে নেবো। হ্যাঁ,
হুম হুম।
আচ্ছা, বল্টুর স্পেশাল চশমা কিনে দেওয়া হয়েছে, তাই তো? তো বল্টুর চশমা কেমন?
বল্টুকে কেমন লাগছে চশমা পরে বলবে তোমরা, তাই তো? হ্যাঁ, তো বল্টু যাবে স্কুলে, আর আমি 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 কোথায় যাবো বলবো?
আর বনি, হ্যাঁ হ্যাঁ,
বলবো? বললে তোমার আর মাথা ঘুরবে না তো?
না তাহলে বলার দরকার নেই।
ঠিক আছে, তাহলে বাদ দাও,
তাহলে চলো চলো চলো, রেডি?
চলো।
সবাই তো চশমা টশমা পরে রেডি একদম।
হ্যাঁ, আমি আর বল্টু যাবো, ও বাড়িতে থাকবে।
ও ঠিক আছে।
চলো।